আজ দেখেছেন নির্বাচন কমিশনে বিএনপির নেত্রী রুমিন ফারহানার নেতৃত্বে তার হাতের ইশারায় এনসিপির এক নেতাকে মারধর করেছে। তো এর দ্বারা বোঝা যাচ্ছে যে বিরোধী দলের নেতাকে নির্বাচন কমিশনার তাদের কমিশনে নিরাপত্তা দিতে ব্যর্থ, আর সেই নির্বাচন কমিশনার কিভাবে আটষট্টি হাজার গ্রামে প্রতিটা ভোট কেন্দ্রে কিভাবে সুষ্ঠু নির্বাচন করার সুযোগ করে দিবেন, কিভাবে বিরোধী দলের নেতাদেরকে জনগণকে নিরাপত্তা দিবেন গুন্ডা পান্ডাদের মাঝে। এই একজন বিরোধী দলের নেতাকে তাদের কমিশনার মধ্যেই নিরাপত্তা দিতে পারছে না, সারা বাংলাদেশের ভোট কেন্দ্রে কিভাবে বিরোধী দলের নেতাদেরকে নিরাপত্তা দিবে, এটা আমার বোঝা আসছে না। ঠিক আছে, এর দ্বারা প্রমাণ হয় যে এই নির্বাচন কমিশনার তিনি ব্যর্থ হয়েছেন, তার যোগ্যতা নাই সুষ্ঠু নির্বাচন দেওয়ার, অতএব তাকে পদত্যাগ করার আহ্বান জানাচ্ছি।